বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা দিয়ে আজ নতুন রেসিপি নিয়ে এলাম। আজকে আমি বিলিতি আমড়া নারকেল দুধ দিয়ে মালাইকারি করব। তার জন্য আমড়াগুলো বাজার থেকে কিনে আনলাম। এবার ধুয়ে বেছে মূল পর্বে যাব। বন্ধুরা, এইভাবে একটা একটা করে এর খোসাটা ছুলে নেব। আমড়াগুলো ছুলে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে অল্প করে জল দিয়ে সিদ্ধ করতে বসালাম। এটা নারকেল দুধ হবে, এই জন্য জলটা একটু অল্প দিয়েছি আর সামান্য স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার আমি সিদ্ধ করে নেব, ঢাকা দিয়ে বসিয়ে দিলাম।
বলো।
একটা বড় সাইজের নারকেল এভাবে মিহি করে কুড়িয়ে নিচ্ছি। এবার দুধটা বার করে নেব। নারকেলগুলো কোরানো হয়ে গেছে। এবার হালকা গরম জল দিয়ে এভাবে মিশিয়ে নারকেলগুলো চটকিয়ে চটকিয়ে দুধটা বার করে নেব। এবার দুধটা ছেঁকে নিচ্ছি। আমার আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দুধটা দিচ্ছি। দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার দুধটা ফুটে উঠেছে, এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চিনি দিচ্ছি, এই এক বাটি মতো দিলাম। আপনারা আপনাদের যে যেমন মিষ্টি খাবেন তেমন চিনিটা দিয়ে নেবেন। কিশমিশ কাজু বাদাম দিচ্ছি কিছুটা। আচ্ছা, 4-5টা ছোটো এলাচ, লং আর দারচিনি, ছোটো এলাচগুলো একটু থেতো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। ভালো করে একটু সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি।
সবগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। এবার বন্ধুরা একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার জলে গুলে নিয়েছি, দিচ্ছি। বন্ধুরা আমার কাছে আছে দিচ্ছি, এটা অপশনাল, আপনাদের কাছে না থাকলে না দিতে পারেন। পরিবর্তে একটু ময়দা দিয়ে দিলে ভালো হয়। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে এলাম। এবার আমি উপর থেকে সামান্য গুঁড়ো দুধ দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। উপর থেকে এবার একটু ঘি দিয়ে দিচ্ছি, সামান্য ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার বিলিতে আমরা নারকেল দুধের সহযোগে মালাইকারি কমপ্লিট। এবার রেডি টু সার্ভ।